গ্রাম অঞ্চল, বিসমিল্লাহ, সোনার আগন মাস, সোনার আগন মাস আইছে, গরিব দুঃখী সবরই হাসি মুখ অখন হাসি থাকবো, কারণ আগন মাসে কেউ উপাস থাকে না, সবেই কম বেশ আল্লাহ তারে ভাত খাবায়। তো আমরা গ্রাম অঞ্চলর একটা সুন্দর, যেরা ঢাকা ঢুকা থাকইন, এরপরে দূর দূরান্ত থাকইন, অনেকে অনেক সময় তারা এইরকম গ্রাম অঞ্চল তুকাইয়া পায় না। তা আমরা সুন্দর ভাই, আমরা কই ঢাকা সুন্দর, আর তারা কয় গ্রাম সুন্দর। তবে বেশিরভাগই মানুষে গ্রামরে প্রাধান্য দেয় বেশি, কারণ গ্রাম অঞ্চল সুন্দর থাকে। তো আমরা গ্রাম অঞ্চলর ভিডিও আপনারারে সবসময় দিমু, আপনারা দেখবা, আপনারার দ্বারা আমার আকুল আবেদন, বেশি বেশি করি আমরা ভিডিও দেখতা, আপনারা আমরারে ভাইরাল করিয়া দিতা, দেখবা কি ভিডিওটা। আর লিটন মিয়ার পেজও যেরা যেরা বর্তমানে আছইন, অ্যাক্টিভ আছইন, ফলোয়ার যেরা, সবর দ্বারা আমার আগতি মিনতি, সবে আমরার ভিডিওটা বেশি বেশি করি দেখবা ইনশাল্লাহ। তো আমারও বালা, ও আমারও একটা উপকার অইব, যার কারণে আমার পেজটা নিয়া আমি উঠতাম পারমু। আর গ্রাম অঞ্চলর ভিডিও সবসময় দিমু। ও দেখইন নীল, কত সুন্দর লাগে ধান টাইন, এগুনো ধান অইব, এইরকম পাকবো, আপনারা দেখবা, ভিডিও দিমু ইনশাল্লাহ। সবসময় আমরার ভিডিওর মাঝে অ্যাক্টিভ থাকবা, গ্রাম অঞ্চলর ভিডিও দেখতে অইলে সবসময় অ্যাক্টিভ থাকবা, আর আমরার ভিডিও বেশি বেশি করি দেখবা। ওকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি কৃষক ঘরের সন্তান।